এখন বাজে 9:20, সবে আমি এখন বিছানাটা গোছাচ্ছি। আর এই দেখো এনাকে এখন রেডি করিয়ে দিয়েছি। আজকে রথ, তো রথের সকাল বাবার সাথে যাবে রথ দেখতে।
এই দেখো, এইটা।
কি দেখছো?
আরে একবার উকি মেরে দেখো তো।
দেখি তো কি। আচ্ছা বলো, আজকে বলো, আজকে রথ, তো সবাইকে কি বলবে
শুভ rathyatra, শুভ rathyatra,
বলো সবাইকে। তারপর কি বলতে হয়? জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, শুভ rathyatra, জয় জগন্নাথ।
এদিকে তাকিয়ে বলো। সরে
দাও
টাটা যাও। আচ্ছা ঠিক আছে, হয়েছে, যাও।
একটা ছবি তোলো না আমার।
টাটা।
টাটা বাবা।
হ্যাঁ, আর গেটটা দিতে হবে না, ভিজিয়ে রাখো। তো আমিও সাথে সাথে রেডি হয়ে গেছি। না, রথ দেখতে যাচ্ছি না, এখন আমি যাচ্ছি বাজারে। তো চলো বাজারটা থেকে ঘুরে আসি, তারপর আজকে ঘরেতে দেদার কাজ আছে। কয়েকদিন বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো তো অনেক কাজ করতে পারিনি, সেগুলো আজকে করব। যেহেতু আমি যাইনি রথ টানা দেখতে আর বা রথ টানতে, তো সেই জন্য কিন্তু হাজব্যান্ড আমার জন্য আর সেই সাথে তোমাদের সকলের জন্য এই ভিডিওটুকু এনেছে। তো এখানে দেখো এখন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এনাদেরকে সাজানো হচ্ছে, ঠিকঠাক করে রথেতে বসানো হচ্ছে। আর তারপরে কিন্তু দেখো কত মানুষ আশা করে দাঁড়িয়ে আছে যে বছরের এই দিনটিতে একটুখানি রথের রশিতে টান দেবে। কথায় বলে যে জগন্নাথ দেবের রথের রশিতে নাকি 33 কোটি দেবদেবীর বাস। তুমি যদি রথের রশি একবার ধরে টানতে পারো তাহলে কিন্তু 33 কোটি দেবদেবীর আশীর্বাদ তোমার পাওনা হবে। তো সেই জন্য কিন্তু সমস্ত মানুষ মনে করে একবার যদি যে কোনো জায়গায়, সেটা ছোটো বাচ্চা রথ টানুক বা বড় কোনো রথ হোক, যে কোনো জায়গাতে, আমি ছোটো থেকে শুনে এসেছি যে যদি চোখের সামনে কোথাও রথ দেখো, আজকের দিনে যদি তোমার সারাদিনেও যদি না তোমার রথ টানা কোথাও গিয়ে হয়ে থাকে, অন্তত কোনো বাচ্চা যদি রথ টানে সেই রথের রশি অন্তত ধরে একটা টান দিও, তাহলে কিন্তু জগন্নাথ দেবের সাথে সাথে 33 কোটি দেবদেবীরও আশীর্বাদ পাওয়া যায়। তো দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমার অবশ্য যাওয়া হয়নি, কি বলো তো, অন্যান্য বছর যাই সকালে, তবে খুব একটা সকালে যাওয়া হয় না জানো তো, সকালে তো রান্না বান্না এইসব থাকে। তবে কিন্তু হাজব্যান্ড প্রতি বছর যায়, আর সেই সাথে যবে থেকে ছেলে হয়েছে না তবে থেকে ওকে সেই ছোট্ট থেকে নিয়ে যায় এই রথের রশিতে একটুখানি হাত ছোঁয়ানোর জন্য। তো এখানে দেখো কি সুন্দর করে সব ঠাকুরকে কিন্তু এখানে সাজাচ্ছে। যেহেতু এত ভিড় আর সে আর সাথে আছে ছেলে, সেই জন্য খুব একটা কাছে থেকে হয়তো দেখাতে পারছে না, তবে যতটুকু দেখাতে পারছে আমার মনে হয় আমি দেখতে পাচ্ছি, আর সেই সাথে তোমরা যারা আমার ভিউয়ার্স আছো তারা তো দেখতে পাচ্ছ, আর নিশ্চয়ই ভালো লাগছে। Hello everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। জয় জগন্নাথ বলে আজকের দিনটা তো শুরু করেই দিয়েছি। তো যাই হোক, চলো আজকে সারাদিনটা তোমাদের ভালো কাটুক, সেই সাথে ঠাকুরের কাছে প্রার্থনা করি সারা বছর তোমাদের খুব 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 ভালো কাটুক। তো চলো এখন সাজিয়ে গুছিয়ে নিই। আর এটা হলো কি বলতো রাসমাঠ, তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো? তো এটা হচ্ছে রাসমাঠের জমিদার বাড়ির রথ। তো প্রতি বছর কিন্তু সকালে করে এখানে রথ টানা হয়। এখন ওই হয়তো 11:30 কি 11টা এরকম বাজবে, আমি ঠিক টাইমটা জানি না, তবে কিন্তু হাজব্যান্ড ছেলেকে নিয়ে ওই 10টার পরেই বেরিয়েছিল। তো এইবারেই হয়তো রথের রশিতে টান দেওয়া হবে। তো চলো একটুখানি মানে দেখে নিই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
টানছে দেখ।
এখন বাবা ছেলে দুটিতে বাড়িতে চলে এসেছে। একজনকে স্নান করিয়ে পাশে বসিয়ে রেখেছি, সে এখন দেখছে তার পুরানো রথটা কিভাবে তার বাবা নতুন করছে। আর এদিকে বাবা এখন বসে গেছে যে ছেলের মানে পুরানো রথটা নতুন করতে। 2-3 দিন আগেই এই কাগজ টাগজগুলো সব কিনে এনেছে। এবছর প্ল্যান হয়েছে যে আর কোনো রথ টথ কেনা নয়। আসলে কি বলতো, এই যে রথটা না, এটা দাদা ওকে কিনে দিয়েছে। ও যখন সেই ছোটো থেকে রথ টানে, যে কটা রথ ওর কিনে দেওয়া হয়েছে সব কটাই কিন্তু দাদা কিনে দিয়েছে। প্রথম রথ কিনে এনেছিল কোভিডের মধ্যে, জানো তো, তখন কোথাও রথ পাওয়া যাচ্ছিলো না। হাজব্যান্ড তো সারাদিন ঘুরে ঘুরে একটা রথ পায়নি। তারপরে দাদা হঠাৎ করে সন্ধেবেলা এসে একটা রথ দিয়ে গেছে। সে আবার কোথায় থেকে কোথায় থেকে খুঁজে খুঁজে রথ কিনে নিয়ে এসেছিলো। আর তারপরের বছর এই তিনতলা রথটা ওকে দিয়েছিল। আর এই রথটা না খুব ভালো আছে জানো তো, সেই জন্য বেকার বেকার 300-400 টাকা দিয়ে রথ কেনার কোনো মানেই হয় না। এই সময় রথের দাম এত নেয় না, কি বলবো জানো তো। ওই জন্য হাজব্যান্ড ঠিক করেছিল যে এই রথটা যেহেতু একদমই ভালো আছে, তো সেই জন্য কিন্তু এই রথটাকে এইভাবে কাগজ টাগজ লাগিয়ে খুব সুন্দরভাবে কিন্তু করে দেবে। আর সত্যি কথা বলতে না, একদম নতুনের মতো লাগছিল।
যদি প্রতি বছর রথগুলোকে একটুখানি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু এই যে একটুখানি এই যে কালার কাগজগুলো দিয়ে সুন্দরভাবে যদি বাড়িতে করে দেওয়া হয়, বাচ্চারাও বেশ খুশি হয়। আর তার চেয়ে সবচেয়ে বড় খুশি হবে মা বাবারা। তার কারণ কি বলতো, টাকাটা কিন্তু অনেকটাই বেঁচে যায়। রথের পিছনে 300-400 টাকা দিতে কিন্তু সত্যি খুব গায়ে লাগে, কিন্তু কি করবো বলো, বাচ্চাদের ভালো লাগার জন্য একটুকু তো করতেই হবে। তো ছেলের রথটা না খুব সুন্দরভাবে করে দিয়েছে হাজব্যান্ড, এত সুন্দর দেখতে লাগছে, সন্ধেবেলা তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো খাওয়া দাওয়া পরে ছেলেকে কিন্তু মশারির মধ্যে দিয়ে দিয়েছি, ওকেও একটুখানি ঘুম পাড়িয়ে দেবো। একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তো ঘুমাতে বেশ ভালোই লাগবে। এমনিতে তো ওকে প্রতিদিনই ঘুম পাড়াই, কিন্তু মনে পড়লো যে এক ফ্রেন্ড এসে মানে ওই যে দোলন গো, তোমরা অনেকেই দেখেছো, ও আমাদের বাড়িতে ওই যে ইঁচড় দিয়ে গেছিলো। তো ও না ওর ননদ তো হচ্ছে অনেকগুলো কামরাঙা এনেছিলো, তো আমাকে ফোন করেছিল, আমি তখন না বলেছিলাম, তবে পরে অবশ্য বলেছিলাম যে একটুখানি কামরাঙা দিয়ে যাওয়ার কথা। তো দেখো ছেলে কিন্তু কামরাঙা খেতে খুব ভালোবাসে জানো তো, সেই সাথে আমারও বিশাল ভালো লাগে কামরাঙা খেতে। তো সেই জন্য এখন খাওয়া দাওয়ার পরে কামরাঙা কেটে নিয়েছিলাম। তো এখানে ছেলেকে একটুখানি লবণ দিয়ে সেই সাথে কামরাঙা দিয়ে দিলাম, কিন্তু বেশ মজা করে খাচ্ছে। তবে ও কিন্তু দু পিস খেয়েছে। এদিকে ছেলেরটা ছেলে খাক, আর আমি যাই গিয়ে আর দুটো যেটা আছে সেটা কাটি। একটা ছোটো মতো ছিল আর এই দুটো দিয়ে গেছে, তো ছোটো মতো কেটে একটু শাশুড়ি মাকে, সেই সাথে রিককে আর আমিও এক পিস খেয়েছি, বুঝলে তো। এখন ভাবছি এই দুটোকেও কেটে নেবো, কালকের জন্য আর অপেক্ষা করবো না। আসলে কি বলো তো, অল্পেতে তো মন ভরছে না আর কি। প্রথমে ভেবেছিলাম যে ওই ছোটোটা কেটে আজকে খাবো, আবার কালকে এই দুটোকে কাটবো। তারপরে ভাবলাম যে দরকার নেই আর রেখে, তার কারণ কি বলো তো, আমার শুধু মাঝে মধ্যেই মনে হচ্ছে যে কামরাঙাগুলোকে খেয়ে নিতে পারলে ভালো হতো। তো এদিকে দেখো, এদিকে একটুখানি স্টাইল দিয়ে কাটছি আর কি। কামরাঙা কী করে কাটতে হয় আমি অবশ্য জানি না। আমি ওই যে মানে যখন হচ্ছে খেয়েছি না, ওই যে ধরো সব কামরাঙা টামরাঙা মাখিয়ে দেয়, তখন এই সব দানা টানা ফেলে না, ওই যে রিং রিং করে একটুখানি কাটে, তো ওরম করেই কাটতে মানে পারি আর কি। তো কোথাও একটা আমি দেখেছিলাম, মানে ফেসবুকে না ইউটিউবে আমার ঠিক মনে নেই, তো এরম করে কাটছে। তবে কিন্তু এইটাতে না বেশি একটা টেস্ট লাগেনি, ওই যে রিং রিং করে যেটা কাটা না, ওটাতেই যেন বেশি রসটা লাগে জানো তো। এটাতে তো ওই মাঝখানের ভিতরটাতে ফেলে দিতে হয়, সেটাতে আমার মনে হয়েছে যে এইগুলো থেকে ওই যে রিং রিং করে যেগুলো কেটেছি সেইগুলোই খেতে বেশি টেস্ট হয়েছে। তো চলো কী আর হবে, একটুখানি স্টাইল দিতে গেছিলাম, কিন্তু মনে হলো যে নিজেই একটু লস করে ফেললাম। তো চলো একটা ভালো করে বাটিতে সাজিয়ে গুছিয়ে নিই, এইসব জিনিস আবার একটু অগোছালোভাবে খেতে ভালো লাগে না। আর একটা যে নিজের ইচ্ছা হচ্ছিলো যেমন রিং রিং করে কাটার, তো সেরকম করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি একটু গোলমরিচ, আর সেই সাথে দিয়েছি লবণ, একটু বিট লবণ, আর সেই সাথে একটু ঝাল লঙ্কার গুঁড়ো হলে ভালো লাগতো, কিন্তু যেহেতু বাড়িতে ঝাল লঙ্কার গুঁড়ো খাই না, তো সেই জন্য আর নেই, কী বা হবে বলো। তবে ভেবেছিলাম একটু কাঁচা লঙ্কা থেতে নেবো। এদিকে আবার ছেলেটা আমাকে ছাড়া ঘুমাচ্ছেও না, কী যে জ্বালাতন আর কি বলবো বলো। তো সেই জন্য আর অত কিছু করতে গেলাম না, একটু গোলমরিচ দিয়ে ঝালের আশাটা মিটিয়ে নিলাম আর একটুখানি লবণ দিলাম। তো চলো এইবারে তাড়াতাড়ি করে একটুখানি খেয়ে নিই, না খেলে আবার বড্ড যেন গালে থেকে জল পড়ছে।
থালাটা সামনের দিকে সরিয়ে দাও ভালো করে, ভক্তি করে খেতে দাও ঠাকুরকে সামনে।
নমো করো,
হ্যাঁ এই নাও, এবার জলটা নাও, জলটা দাও থালার পাশে আস্তে করে,
যেন পড়ে না যায়,
হ্যাঁ আস্তে। আচ্ছা বাহ, ব্যাস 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 ব্যাস। এবারে এসো, ধূপ,
যদি হাত পুড়ে যায়।
কিচ্ছু হবে না। ধূপটাকে এরকম করে দেখাও, ঠাকুরের কাছে।
ঘোরাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
নমো করো এবার, দাও ধূপটা দাও আমার কাছে। প্রথমে ইচ্ছা ছিল বিকালের দিকে ছেলেটাকে নিয়ে রথটাকে একটুখানি বাইরে বের করব, তাহলে ওরও ভালো লাগবে। আর কিন্তু কি বলতো, দুপুরবেলা এত প্রচণ্ড বৃষ্টি হয়েছে না, পুরো একদম ঝেপে বৃষ্টি হয়েছে। আর প্রায় অনেকক্ষণই কিন্তু এই বিকেলের একটু আগে, মানে বিকেলবেলাতেই থেমেছে বলতে পারো। সেই জন্য না ওকে নিয়ে আর বাইরে বেরোলাম না। বললাম যে বাবা তুমি ঘরেতেই রথ টানো, ঘরেতেও টানা যায়। তো ছোটো ঘরেতে এরকমভাবে রথটাকে রেখে দিয়েছিলাম। তারপরে ঘরেতে একটু প্রসাদ যেটুকু ছিল সেটুকুই দিয়ে আর হচ্ছে ওকে দিয়ে একটু ধূপ টুপ দিয়ে এইভাবে ছোটো ঘর থেকে, আর আমার শাশুড়ি মা যে ঘরে থাকে, মানে যেখানে ঠাকুর থাকে, তো ওই ঠাকুর ঘরটাকে ওকে মাসির বাড়ি বানিয়ে দিয়েছি। বললাম যে এটাই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, তো তুমি এখানে রথটা রাখো, আবার উল্টো রথের দিন তুমি এখান থেকে রথটা নিয়ে ছোটো ঘরে যেও, তাহলেই হবে। আর এই রথটা দেখে কি বুঝতে পারছো যে এটা সেই পুরানো রথটা? আর এই যে এই দেখো, এই যে মুটুকটা করা হয়েছে, এটা না ওর জন্মদিন মানে যখন হয়েছিল তখন অনেক তো সেই মাথাতে ক্যাপগুলো থাকে না বাচ্চাদেরকে দেওয়া, তো তার গায়েতে কাগজ মুড়িয়ে সুন্দরভাবে মুটুকটা করে দেওয়া হয়েছে, আর তার সাথে একটা সুন্দরভাবে পতাকাও করে দেওয়া হয়েছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
হ্যাঁ চলো রাখো, দু হাত জোর করে নমো করো।
এবার দু হাত জোড়ে নমো করো, দু হাত জোড়
এবার হ্যাঁ চলো, এবার নিয়ে চলো।
নিয়ে ওই কোণেতে রেখে দিতে হবে।
এবারে হচ্ছে রথটা ধরো, রথটা ধরো, নিয়ে ওখানে রাখো, যেখানে ঘোড়া থাকে সেখানে।
ঘোড়া যেখানে থাকে ওখানটায় রাখো।
ব্যাস, এবারে রথ ধরো, রথ ধরো এবার। হ্যাঁ আস্তে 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 চালিয়ে চালিয়ে নিয়ে যাও, আস্তে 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 আস্তে, যেখানে যেখানে থাকে আমি দেবো।
রথটা ধরে চাগিয়ে রেখে দাও।
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও।
তুমি সরে এসো এবার।
মাসির বাড়ি।
আবার উল্টো রথেতে আমরা আবার ছোট ঘরে নিয়ে যাব, ঠিক আছে? আর কিন্তু হাত দিতে পারবে না তুমি রথে, ঠিক আছে?
ঠিক আছে।
এখন মাসির বাড়িতে আছে।
রথ।
এখানে এখন থাকবে, আবার উল্টো রথের দিন তোমার কাছে চলে যাবে।
ও বাবা, রথ দেখেছি ওই জন্য টাকা দিচ্ছে। এগুলো সব রিকের খাবার খাওয়ার পরে হবে, শনিবার দিন পুজো দিয়ে। আর এগুলো, ও বাবা গো, কি গো তোমার রথেতে কি টাকা দিতে হবে আমারও? 10 টাকা দাও, ঠাম্মি দিই গোর হাতে, ঠাম্মির মনটা খারাপ হচ্ছে।
এবার আমার তোমারটা দাও।
আচ্ছা, ও ঠাম্মির কাছ থেকে আগে নিয়ে এসো, বলে ঠাম্মিকে গিয়ে বলো যে দাও,
আমি দিই।
বলে আমার কাছে দাও।
আমার কাছে।
হ্যাঁ, এবার কি আমারটা?
হ্যাঁ।
আচ্ছা, বলে যে তোমার টাকা দাও, দাঁড়াও আনছি। এ নাও, যাও এবার গিয়ে ঠাকুরের কাছে দিয়ে এসো, আস্তে আস্তে করে দাও। বাবা গো, ঠাকুরের জন্য টাকা হয়েছে ওগুলো, তাই তো? বাহ, হাত ধুতে যাচ্ছে, টাকা নিয়েছে, হাত ধুইতে যাচ্ছে।
শোনো, হাত ধোবো এবার।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে থালাটা তোলো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দাও বাবাকে আর একটা মিশ্রি দাও বা বাতাসা দাও।
এটা মাম্মামকে দাও,
নাও তোমাকে দিই।
মাম্মামকে দাও। হুম।
বাবা খেয়েছে।
আরে বাবা।
আজকে বানাবো ঘুগনি, তার জন্য কিন্তু কাবলি ছোলা আর সেই সাথে দুটো একটু মিডিয়াম সাইজের আলু কিন্তু আমি সিদ্ধ করেই রেখে দিয়েছি আগে থেকে। আর এদিকে দেখো হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাথে একটুখানি চিনি এখানে আমি একটুখানি জলেতে গুলিয়ে রাখলাম। তাহলে কি হয় বলো তো, মশলাটা না তেলের উপরে দেওয়ার সাথে সাথে পুড়ে যায় না, আর টেস্টটাও খুব সুন্দর হয় আর সেই সাথে কালারটাও সুন্দর আসে। আর তেলেতে দিয়ে দিয়েছিলাম 5 ফোড়ন আর সেই সাথে তেজপাতা, সেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা আর ছোটো ছোটো করে কুচি করে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। তাহলে আর এর মধ্যে অল্প পরিমাণে ছিল আদা বাটা, তো এগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ওই যে একটু লবণ। লবণ দিলে কি হয় বলো তো, তাড়াতাড়ি টমেটোগুলো গলে যায়। যত এখনকার টমেটোগুলো দেখবে যতই কুচি কুচি করে কাটো একদম কিন্তু গলে যায় না, তো একটু লবণ দিলে সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি গলে যায়। এরপরে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দেখো দেওয়ার সাথে সাথে কোনোভাবে পুড়ে গেল না। আর এদিকে আমার কিন্তু ঘুগনি করা হয়ে গেছে। আসলে অনেকটা রাত হয়ে গেছে তো, আর ছেলেকে পড়ানোও হয়নি, তো সেই জন্য কি বলো তো ওকে না একটু পড়াচ্ছিলাম আর সেই সাথে ঘুগনিটাও তৈরি করছিলাম, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। ওকে পড়াতে পড়াতে এদিকে ময়দাটাও মেখে নিয়েছিলাম, আর এদিকে এখন ফুলকো ফুলকো লুচি ভাজতে চলে এসেছি। তবে হ্যাঁ, অন্য দিনের মতো কিন্তু আজকে লুচিটা অতটাও ভালো হচ্ছিল না। তো প্রথম কয়েকটা ফুলেছিল, তারপর কিন্তু একদমই ফুলছিল না। তো যাই হোক, আজকে আমাদের রাতের মেনুতে আছে ঘুগনি আর সেই সাথে কিন্তু লুচি। তো আজকে ডিনারটা মনে হচ্ছে পুরোপুরি জমে যাবে। আর সেই সাথে তো ঘরেতে একটু মিষ্টি আছে, একটু হাজব্যান্ডকেও দিয়ে দেবো, একটু ছেলেকেও দিয়ে দেবো। তবে আগে না হাজব্যান্ড এই রুটি লুচির সাথে মিষ্টি খেতে চাইতো, তবে ওর ইদানিং এত প্রচণ্ড গ্যাসের সমস্যা হচ্ছে, তো সেটা আর খেতে চায় না, মানে ও আর কি খায় না। তো চলো লুচিগুলো এদিকে ভেজে নিই। আর এই সাথে ভিডিওটা এখানে এন্ড করব। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। আর তার আগে কিন্তু তোমাদেরকে একবার দেখিয়ে দেবো ঘুগনির কালারটা জাস্ট কেমন হয়েছে। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর এই দেখো এখানে রয়েছে ঘুগনি, এটাকে ফ্রিজে রাখতে হবে। চলো টাটা, গুড নাইট।